হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, কারণ প্রচুর বৃষ্টি, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর বাড়ির সকলে বায়না করতেছে যে খিচুড়ি খাবে, তো শুরু করে দিলাম সবজি খিচুড়ি। রান্না টান্না শেষ, এখন সবজি খিচুড়ি আর সেই সাথে ঝাল ঝাল করে কষা কষা মাছ। ওহ, দারুণ খাবার, দেখেই জিভে জল চলে আসছে, আর দেরি করা যাচ্ছে না, কথা বলারও সময় নাই। এখন খাওয়া দাওয়া শুরু করব। এই যে খিচুড়ি প্লেটে দেওয়া শুরু হয়ে গেছে, আর এদিকে ভিডিও চলছে, কারণ খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব, আপনারাও দেখবেন যে আজকে দুপুরে আমি কি খেলাম। তাই আজকে দুপুরের আমার খাবার হচ্ছে যে সবজি খিচুড়ি আর সেই সাথে ভুনা কষা ঝাল ঝাল মাছ। ওহ, আপনারা কে কে এই খাবার পছন্দ করেন এবং কে কে বর্ষায় খেলেন সেটাও জানাবেন অবশ্যই, আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়া শুরু করলাম, এরপরে বর্ষায় একটু বাইরে যাব দেখতে। টাটা। দেখি তো আবহাওয়া কেমন। তো এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, গাছপালাগুলান কেমন একদম নেতাই গেছে, ফুলের গাছগুলান। এই ফুলটা খুব সুন্দর, সন্ধ্যা হলেই গন্ধ হয় চারিদিকে ফুলের গন্ধ, সন্ধ্যা মালতী খুব ভালো লাগে। দু রকমের গাছ লাগালাম। আর এই যে দূরে চলছে পাওয়ার টিলার, ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে, কারণ বর্ষায় চারিদিকে পানি আর পানি। সামনে আমাদেরও ধানের গাছ, দূরে কলা গাছ, অনেক বড় একটা বাগান, কলার বাগান। আর এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাইরে ক্যামেরা করা যাচ্ছে না। তো তারপরেও একটু বের হলাম আপনাদেরকে সে আবহাওয়া আর বাইরের পরিস্থিতি কেমন চলছে সেটা দেখানোর জন্য। তো এই যে চলছে টিপ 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 বৃষ্টি, তারপরে লোকজন চলাফেরা করছে। তো এই আর কি আজকে ছিল আবহাওয়া বার্তা। তো আমার বাগানের এই যে সুন্দর চাল কুমড়া গাছ উপরে উঠায় দিলাম আর একটা ফুলের গাছে, কারণ ঝাংলাটা ভেঙে গেছে প্রচণ্ড বৃষ্টির জন্য। আর সে আপনাদেরকে দেখানো হয়েছিল যে ছোট্ট পেঁপে গাছ, সে পেঁপে গাছে এখন ফল ধরা শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরেই পেঁপে পাকবে, আপনাদেরকে দেখানো হবে, খাওয়ানো দেখানো হবে।
এই আর কি। তো যা হোক, ছোট বাগান হলেও কিছুটা সবজি পাওয়া যায় এখান থেকেই। আজকে এই বাগানের সেই পুঁই শাক, বেগুন এসব তুলে সবজি খিচুড়ি করা হলো। তো আরও চারা লাগানো হলো, গাছও হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটিপানি ঝিরঝিরি বৃষ্টি। তো এখন ঘরে যাব। তো আপনারা ভালো থাকেন, সবাই কমেন্টসে জানাবেন কেমন লাগলো, এই আর কি।